শরীরটার মধ্যে একটা ভাব চলে আসছে ভিউয়ার্স, যে শালটা পরে আছি আমার ভিউয়ার্সরা কমেন্ট করে জানিয়েছেন এটা নাকি হচ্ছে অভিভাবক শাল। আসলে ভিউয়ার্স এই শালটা যেই পরবে তাকে যেই দেখবে সবাই হচ্ছে সালাম দিবে, প্রিয় অভিভাবক কেমন আছেন। আসলে খুবই চমৎকার একটা শাল, মানে যারা মিডল এজের মানুষজন আছেন তারা কিন্তু এই কালারটা বেশ পছন্দ করে থাকেন। অনেকে হোয়াইট কালার নিতে চান না, যে ময়লা হয়ে যায়, দাগ পড়ে যায়। এই কালারটা কিন্তু হচ্ছে বেশ পপুলার, মানে বেশ চাহিদা। এটা কিন্তু আমাদের স্টকে থাকে না ভিউয়ার্স। তো আমরা আরো কিছু কালার আছে সেগুলো না দেখালেই নয়, সেটা হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা, মানে কি বলবো এটা আসলে দেখানোর দেখানোর প্রয়োজন হয় না ভিউয়ার্স, মানে এই কালারটা সবারই পছন্দ, ব্ল্যাক কালার। এর পাশাপাশি হচ্ছে হোয়াইট কালারটা একটু আপনাদেরকে দেখায়। এগুলোর দাম কিন্তু হচ্ছে ভিউয়ার্স কত জানেন? মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আর যদি দুই পিস অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে দাম পড়বে মাত্র আঠারোশো টাকায়। অগ্রিম কিন্তু হচ্ছে এক টাকাও দেওয়া লাগবে না। হাতে পাইবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপর হচ্ছে টাকা দিবেন। যদি ভালো না লাগে আমাদের মুখের উপর ছুড়ে পারবেন, যদি আমাদের মুখের উপর ছুটতে পারবেন না আর ছোড়া লাগবেও না ভিউয়ার্স, কারণ এগুলো কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল সম্পূর্ণ কিন্তু হচ্ছে শালগুলো। এগুলো অরিজিনাল শাল। কেউ যদি বলতে পারে যে এগুলো অরিজিনাল শাল না, তার জন্য দুই লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ টাকা, যত লক্ষ টাকা চাইবে তত টাকা আমি ওদেরকে দিব ভিউয়ার্স। তো সেক্ষেত্রে যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করতে পারেন।